বন্ধুরা, soumita sarkar লাইভে welcome, সবাইকে স্বাগত। প্লিজ সবাই তাড়াতাড়ি চলে এসো, লাইভ অন করা আছে। লাইভ অন করা আছে, প্লিজ সবাই চলে এসো তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, soumita sarkar লাইভে তোমাদের স্বাগত। সবাই লাইভে চলে এসো। লাইভে চলে এসো, লাইভ অন করা আছে। হ্যালো বন্ধুরা, soumita sarkar live on করা আছে, সবাই লাইভে চলে এসো। লাইভে চলে এসো, লাইভ অন করা আছে। হ্যালো বন্ধুরা, soumita sarkar live on করা আছে, সবাই লাইভে চলে এসো। সবাইকে welcome, স্বাগত। তোমরা সবাই কেমন আছো? সবাই লাইভে চলে এসো। লাইভ অন করা আছে। লাইভ অন করা আছে, সবাই লাইভে চলে এসো। হ্যালো বন্ধুরা, দুজন লাইভ দেখছো, প্লিজ লাইভ দেখলে হবে না, লাইভে সবাই জয়েন করো আর লাইক করো। এখানে বোঝা যাচ্ছে না, প্লিজ কমেন্ট করো। ঝটপট লাইভে সবাই জয়েন করো আর কমেন্ট করো। লাইভে সবাই জয়েন করো তাড়াতাড়ি আর লাইক করো, লাইভটাকে শেয়ার করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। বন্ধুরা সবাই কেমন আছো? লাইভে সবাই জয়েন হও, প্লিজ কমেন্ট করো।
লাইভ অনেকেই দেখছো কিন্তু কেউ জয়েন হচ্ছ না, প্লিজ জয়েন করো লাইভে। আর তোমরা সবাই কমেন্ট শুরু করে দাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, soumita sarkar live on করা আছে, প্লিজ সবাই জয়েন হও আর কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, লাইভে সবাই জয়েন করো আর লাইভ অন করা আছে, প্লিজ বন্ধুরা। লাইভ সবাই দেখছো অনেকেই কিন্তু কেউ জয়েন হচ্ছ না, প্লিজ সবাই জয়েন করো আর কমেন্ট শুরু করে দাও। লাইভ সবাই অন করা আছে, সবাই জয়েন করো বন্ধুরা আর কমেন্ট শুরু করে দাও। কমেন্ট করো, একটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা। লাইভে সবাই জয়েন হও। হ্যালো বন্ধুরা, soumita sarkar live on করা আছে, সবাই প্লিজ জয়েন হও আর কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, লাইভ অন করা আছে, প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করো আর লাইভে সবাই জয়েন হও। লাইভ তো সবাই দেখছো কিন্তু কেউ জয়েন হচ্ছ না, প্লিজ জয়েন হও আর একটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
একজন লাইক করেছো, thank you.
Hare Krishna,
And boy said hi.
Hare Krishna,
একজন কমেন্ট করেছো,
Krishna Krishna, Hare Hare,
said hi. high, কেমন আছো বন্ধু?
Hare Rama,
কেমন আছো বন্ধু?
Hare Rama, Rama Rama, Hare Hare.
Android
Hare Krishna,
said hi. Please সবাই জয়েন হও।
Hare Krishna,
একজন লাইক করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
Hare Hare, Hare Rama, Hare Rama,
Hi
Rama Rama, Hare Hare.
Hi
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
hi, তুমি কেমন আছো? please comment করো।
Krishna, Hare
Add me,
Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
add me.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এটার মানেটা সব fresh Fresh.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Nothing
Hare Rama, Hare Rama,
adding সব ফ্রেশ। please like করো, সবাই জয়েন হও
Rama Rama, Hare Hare.
লাইভে, সবাই জয়েন হও, comment করো। Live দেখে চলে গেলে হবে না, লাইভে সবাই জয়েন হও, প্লিজ কমেন্ট করো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
সবাই প্লিজ join হও লাইভে, আর লাইক করো, share করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও please.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ঝটপট লাইভ অন করা আছে, Soumita Sarkar live On করা আছে, প্লিজ সবাই join হও
Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আর কমেন্ট করো। Friend friend friend
Hare Hare,
friend,
Hare Rama,
বন্ধু তুমি কেমন আছো? প্লিজ কমেন্ট করো। আর তুমি কোত্থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
high, তুমি কোত্থেকে comment করছো please comment করো, এখানে তো বোঝা যায় না।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
high, সবাই কমেন্ট করো প্লিজ, সবাই জয়েন হও। আরেকজন লাইক করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর সবাই লাইভে জয়েন হও। I like,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
thank you. তুমি কোত্থেকে কমেন্ট করছো প্লিজ আমাকে কমেন্ট করে বলো।
Rama Rama, Hare
আর এই লাইভটাকে শেয়ার করে দাও প্রচুর পরিমাণে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। I like your.
Hare Krishna,
এটার মানে এই কমেন্ট আমি বুঝতে পারছি না।
Krishna Krishna, Hare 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 Rama, Hare Rama,
Nice nice.
Rama Rama, Hare Hare.
চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো সবাই।
Hare
nice, by.
Krishna,
কেন চলে যাচ্ছ? কমেন্ট করো।
Krishna Krishna, Hare Hare, Hare Rama,
এখন লাইভ অন করা আছে, কিছুক্ষণ কেন বন্ধু চলে যাচ্ছ?
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
please সবাই join হও লাইভে।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
Soumita Sarkar channel live on করা আছে, please সবাই join হও। প্লিজ সবাই জয়েন হও, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Live Soumita Sarkar live on করা আছে, সবাই লাইভে চলে এসো, জয়েন হও,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সবাই লাইক করো, Comment করো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
nice, সবাই কমেন্ট করো আর চ্যানেলটি subscribe করে দাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
লাইভে সবাই join করো। live on করা আছে, সবাই জয়েন হও বন্ধুরা। একজন এসছো, প্লিজ join হও, comment করো আর একটি লাইক করে দাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ঝটপট লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Soumita Sarkar live on করা আছে, please সবাই join হও। Join হয়ে চ্যানেল জয়েন হও, লাইক করে দাও একটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সবাই লাইভ অন করা আছে, soumita sarkar live on করা আছে, সবাই প্লিজ জয়েন হও।
Hare Ram Hare Ram Ram
আর চ্যানেলটি subscribe করে দাও, লাইভটি অন করা আছে, সবাই জয়েন হও, comment করো,
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
comment করো বন্ধুরা,
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
like করো, চ্যানেলটি subscribe করো।
Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আর বেশিক্ষণ on করে রাখবো না, Please সবাই জয়েন হও।
Krishna Hare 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 Ram Hare Ram.